এবার মার্কিন নৌবাহিনী ও বিমান ঘাঁটিতে এক দুর্ধর্ষ গোয়েন্দা অভিযান পরিচালনা করা হয়েছে। আসলে এতদিন নিজেদের অহংকার করত যারা, নিজেদের শক্তি নিয়ে যারা গর্ব করত, এখন কি তাদের পরাজয় ঘনিয়ে আসছে বলে মনে করা হচ্ছে? ইরানের সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র যতই তারা প্রচার করুক যে তাদের মধ্যস্থতায়, ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছে, বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। যখন কাতারের সবথেকে বড় বিমান ঘাঁটিতে হামলা করল ইরান, ঠিক তার পরপরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। তাই সে কখনো কল্পনাও করেনি যে ইরান এত বড় সাহসিক পদক্ষেপ গ্রহণ করবে। এবার মার্কিন নৌবাহিনীর কর্মকর্তা ও ঘাঁটিতে গোপন মিশন পরিচালনার অভিযোগ উঠেছে দুই চীনা নাগরিকের বিরুদ্ধে। ফক্স নিউজের মাধ্যমে এই প্রতিবেদনটা প্রকাশ হয়েছে। ওই দুই চীনা নাগরিক চীন সরকারের এজেন্ট হিসেবে মার্কিন নৌবাহিনীর সদস্য এবং ঘাঁটি সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহ করছিলেন বলে বলা হয়েছে। এছাড়া তারা চীনের প্রধান বিদেশি গোয়েন্দা সংস্থা মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটির MSS এর জন্য সামরিক সদস্যদের নিয়োগের কাজেও সহায়তা করেছে। মার্কিন বিচার বিভাগ জানিয়েছে, ওরেগনের হ্যাপি ভ্যালিতে বসবাসকারী চীনা নাগরিক ইউয়ান সেন এবং 2025 সালের এপ্রিলে পর্যটক ভিসায় হিউস্টনে আসা লিরেন লাইকে শুক্রবারকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে MSS এর হয়ে বিভিন্ন গোপন গোয়েন্দা কার্যক্রম পরিচালনার অভিযোগ রয়েছে। FBI director Kash Patel Fox News ডিজিটালকে বলেন, আজকের গ্রেপ্তার আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষা এবং আমাদের সামরিক বাহিনীর অখণ্ডতা রক্ষায় এফবিআইয়ের অটল প্রতিশ্রুতির প্রতিফলন। অভিযুক্ত ব্যক্তিরা আমাদের প্রতিষ্ঠানগুলোতে অনুপ্রবেশ ও ক্ষতি সাধনের জন্য বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছিল। আমরা তাদের প্রচেষ্টা ব্যাহত করেছি এবং একটি স্পষ্ট বার্তা দিয়েছি যে আমেরিকার মাটিতে গুপ্তচর বৃত্তি সহ্য করা হবে না। বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। শুধু কি এই দুইজনকে পাঠিয়েছে চীনা? চীন কখনো এই দুজনকে পাঠায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রে আরও অনেক গুপ্তচর রয়েছে ইতিমধ্যে এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রে তারা সফলতার সাথে কিন্তু কাজও করছে। সর্বশেষ ইরানে যখন 2 সপ্তাহের আলটিমেটাম দেওয়ার পরপরই 2 দিন পরেই যখন হামলা করে বসল ডোনাল্ড ট্রাম্প, এটাকে বিশ্বাসঘাতকতা হিসেবে প্রচার করলেও ইরান কিভাবে জানতে পারল যে 2 সপ্তাহের আলটিমেটাম মূলত মার্কিন যুক্তরাষ্ট্র প্রদান করলেও ভিতরে ভিতরে তারা মিথ্যাচার করছে, তারা দুদিন পরে হামলা করবে। এই তথ্যটাও কিন্তু ইরানের কাছে হস্তান্তর করেছিল চীন। চীনের গোয়েন্দা সংস্থা MSS তারা এই গুরুত্বপূর্ণ গোয়েন্দা রিপোর্ট ইরানিদের কাছে হস্তান্তর করেছিল, যার কারণে ইরান আগে থেকে সতর্ক হতে পেরেছিল এবং এই ঘোষণাকে বিশ্বাসঘাতকতা মনে করে বা এটাকে একটা মিথ্যা প্রপাগান্ডা বুঝতে পেরেছিল, এবং যার কারণে ফোরদো ঘাঁটি থেকে নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনা থেকে তারা আগে থেকেই ইউরেনিয়াম যেটা সমৃদ্ধকরণ ওখানে করা ছিল বা ইউরেনিয়ামের মজুত রাখা ছিল, সেই ইউরেনিয়াম সরিয়ে নিতে সক্ষম হয়েছিল। তো প্রিয় ভিউয়ার্স, মার্কিনীদের কিন্তু পরাজয় শুরু হয়েছে। একের পর এক মার্কিনীদের বিভিন্ন পদক্ষেপগুলো যদি আপনি একটু বিশ্লেষণ করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে তারা যতটাই, ডোনাল্ড ট্রাম্প যতটাই প্রচার করুক যে তার মাধ্যমে যুদ্ধবিরতি হচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল ইরানে হামলা করেছে, সবগুলোর পেছনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যর্থতায় কিন্তু প্রস্ফুটিত হচ্ছে বা প্রতিফলিত হচ্ছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.